হ্যাঁ ভাই, আমরা এই ব্লগার ভাই বিগ ফ্যান ভাই, এই যে সবাই আমরা big fan, like comment subscribe করবেন আমার।
Hey, hi.
কিছু কয় দেন
Please watch more, watch more, like, subscribe and share.
Bachelor মানে বয়স কেরাবানা আসবো না ওই অপেক্ষা।
না ভাই।
তো গাইস আজকে হইলো সরস্বতী পূজা, যেহেতু সরস্বতী পূজা তো আমি আইলাম আজকে ধুবড়ি পার্কে। আমি আজকে ডাইরেক্ট ওপেনিং দেখামো যে সরস্বতী পূজার মধ্যে কি হয় আর কি আমার এই ধুবড়ি ডিস্ট্রিক্টে, that means আমার ধুবড়ি পার্কে। তো জেনে দেখবেন প্রেম প্রীতির আড্ডা, সেখানে হইলো আমার ধুবড়ি টু সরি সুকা ভুল হইলো আইসু ব্যাক ব্যাক। তো যাই হোক সরস্বতী পূজা মানে Dhubri park, এদিক এদিক ছোট বলান বড় বলান সব আছে এখানে, বুঝছেন? তো আমি যতটুকু পারি আজকে দেখামো আর কি, উল্টা পাল্টা বগর বগর যাই করি, বুঝছেন না? আমার সাথে আছি দুজন, দূরে আমার গ্রামের এখানে আর কি। ভাই পরিচয় করে দেই, একটা হাই দাও। আজকে দিলে কি হবো পার্কে যা? চিল হবো, চিল চিল হবো না, ওই লেভেলে চিল হবে। তো যাই হোক ভাই আসেন না, ও ওই সামনে আর কইলাম না, সব দিয়ে আমার আজকে হবে নি। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কয় তুমি চালাও আমি বয়ে থাকি, জ্বালা রে এনে তো সুখ, আমরা কোনে থাকি। সামনে আরো পার্ক। কিছু করবেন নাকি? কে আমার ডাকলো কেরা ফিরোজ কইয়া বিল যাবার পারি না না ইস। তো ফাইনালি গাইস হ্যাঁ হবো কাছাকাছি এসে বললাম আর কি, that means আয় বললাম কি ভালো না হেস তক দেখাই না তো খালি vlog আর ভিডিও নাকি হবে ভাই, সাপোর্ট করিস। Wow beautiful, so beautiful, very beautiful and wonderful. যাওয়া ঘোরাঘুরি করো তো বিয়ে পার্ক ফটো মারলাম রে, লাইন ধরা লাগে নাকি?
লাইনে খারাইলাম। ও সরস্বতী পূজার দিন না এত ভিড়, মানে লাইন ধরে আসা লাগে। যাই হোক আজকে ফাটাই দিব একবার জেনে জেনে আছে। ও মতিয়ার গো আইসো। পাবলিক রিয়াকশন আজকে আবার পাবলিক রিয়াকশন এদিকে, ওয়াও ওয়াও। তার মানে Dhubri park সরস্বতী পূজা, খালি মেকআপ মেকআপ দলা সুন্দর। কিন্তু সব আমার চেনা মানুষ প্রায় দেখলাম, সবাই তোর কথা কথা কবার চায় না, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসে না সবাই, আঙ্গ তো গার্লফ্রেন্ড নাই। এই তোমার একটা কথা কই, কেরে পছন্দ হইলে কইও। তো গাইস আজকে হবো জোড়া জোড়া, মানে Dhubri park সরস্বতী পূজা কালে জোড়া জোড়া ঘুরবো। তো এই জোড়া জোড়া দিয়ে আমো আজকে। আহা কি সুন্দর, ইস পোলান লাইন ধরে লাইন ধরে ঘুরছে গো। তো আজকে আরো মানে ফটোশুট উঠার কথা আছে, ফটোশুট। হেই এ ম্যান
Hey, hi.
কিছু কয় দে।
Please watch more, watch more, like, subscribe and share.
Thank you.
Okay, thank you so much.
তো ভালো সাপোর্ট করে আর কি আমার, ভালো সলোক দেয়, ভিডিও শিডিও দেয়, তো খুব ভালো ভালোবাসা দেয়। তো তোমরা যেবা দিতে চাও ওইরকমই দিতেছে আর কি। ওয়াও কোনটা দেয় আমু, কোনগুলো দেয় আমু গাইস? আজকে তো আমি অবাক, জাস্ট অবাক যে Dhubri park. ও তোমরা আসো, এসে ঘুরে যাও, কোদিকে যাবা? এ সিরিয়াল লাইন, ও মাথা আজকে কাম করবো না, মাথা আজ কন্ট্রোল হইতেছে না। তো গাইস এদিকে বলে আমার বিগ ফ্যান।
ভাই বিগ ফ্যান কিছু কই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, আমরা এই ব্লগার ভাই বিগ ফ্যান ভাই, এই যে সবাই আমরা big fan, like comment subscribe করবেন, আমাদেরও সাপোর্ট করবেন।
গাইস আমরা আইলাম ফটো উঠবার নিগা, কিন্তু ফটো আর উঠমু কোনে, জায়গা জায়গায় খালি বুকিং, মানে আর করলাম না, পুলিশ হয়েছে এই মার দিব।
কি আর কইতাম গাইস, আর কইতাম না, ভিডিও করতেছি আজকে, দেখাম না আজকে দর্শকে, তোমরা খালি এনজয় করবা, দর্শকে বয়া থাকবো নাকি এর যে কি কি দেহি থাকে থেকে এখন কোনে যাই, সব এরিয়াটাই ভিড় আমার ধুবড়ি পার্কে, মানে যতটুকু এরিয়া আছে সম্পূর্ণ এরিয়াটাই ভিড় হয়ে গেছে, সম্পূর্ণ মানে মানুষ টানুষ ভর্তি একবারে আবার। আরে সোনা সোনা গো আমার এদিকে এসো, ও আঙ্গুর প্লেয়ার কটা কে গেছে এসো কে রে। হ্যাঁ হ্যাঁ ভালো, তোমরা এবার বয়ার কে নাই নাকি
ভালো আছে না? হ্যাঁ, ফাইন। ব্যাচেলার আমরা।
ব্যাচেলার? এ মানে বয়াস কে আবার আসবো না ওই অপেক্ষায়।
না ভাই।